আবার ডাইনে কিংবা বামে, সামনে কিংবা পিছনে, দাঁড়িয়ে কিংবা বসে, যে যেখান থেকে যে অবস্থায় আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন সকলকে জানাচ্ছি সঙ্গীত গোষ্ঠী আয়োজক কলাকৌশলী মোহর ভাইয়ের পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। দর্শক, রঙের রসে ভরপুর আমাদের রংপুর, আর এই প্রাচীনতম রংপুরে রয়েছে প্রাচীনতম প্রত্নতান্ত্রিক ঐতিহাসিক বৈসর্গিক বিশেষ স্থাপনা। যেমন রয়েছে জমিদার বাড়ি তাসার, তেমনই রয়েছে উত্তরবঙ্গ বৃহত্তম সেচ প্রকল্পের তিস্তা ব্যারেজ এবং ষোলো কোটি মানুষের হৃদয়ে স্পর্শকাতর স্থান তিন বিঘা গড়িটার দ্বার প্রান্তে এই উন্মুক্ত মোহর ভাইয়ের বাড়ির উঠান থেকে আমরা খানবাড়িতে চমৎকার একটি ভাওয়াইয়া সঙ্গীত শুনবো সম্মিলিত কণ্ঠে, আইসো সাগাই হামার বাড়ি।
খানবাড়িতে
দর্শক, চলে যাচ্ছে আমাদের সেই সঙ্গীত
গানটি ওনার লেখা,
গানটা মোরবার লেখা।
পরিবেশনায়। ধন্যবাদ।
গানটি মোর লেখা।
মোহর ভাইয়ের লাগা, হ্যাঁ, গীতিকার এবং সুরকার আমাদের গুণী দর্শনীয় শিল্পী, যে যিনি সবসময় সুদর্শন। আমার সামনে আমার পাশে যে দাঁড়ানো মানুষটি দেখছেন, সুদূর আমেরিকা থেকে এসে চমৎকার চমৎকার সুরের মূর্ছনা দিয়ে আমাদের হৃদয় জয় করেন। আমরা সম্মিলিত কণ্ঠে চলে যাচ্ছি মোহর ভাইয়ের লেখা গান আইসেন সাগাই হামার বাড়ি।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের বেতার শিল্পী আছেন এস এম নজরুল ইসলাম, আমাদের গুরু মুসা ভাই সহ লাবলু ভাই, নাট্য নাট্য ব্যক্তি লাবলু ভাই সহ আমাদের সঙ্গীত কলাকৌশলী এবং সঙ্গীত শিল্পী S M Milton, A B Siddique, পাশাপাশি মামুন, তারপরে আমাদের বাদ্য বাদ্যশিল্পী আরিফ ভাই এবং দ্রন্ত মিডিয়া, দ্রন্ত মিডিয়া, আপসীন মিডিয়া।
হ্যাঁ, ওটা ইয়া মো দাদু বাড়ি, এটা কাজ করতেছ রে, তুই ভিতরে আনিলি। আচ্ছা।
চলুন আমরা সম্মিলিত কণ্ঠে শুনে আসি চমৎকার একটি ভাওয়াইয়া গান।
একটু সাইড দাও, ওরা যাক, আপনি আসলে আসেন, এদিকে সাইড দিয়ে আসেন।
না, ওনারা চলুক, সমস্যা নেই, ওনারা যাইতে থাকুক,
ভাই, ওইটা ডিস্টার্ব করেছে আমার।
সমস্যা নেই, এটা কোনো বিষয় না, এটা একটা নতুন স্টাইল।
আমার পাট গেরা সাগায়া দূর করি মোহামরা আরো শোনাবো সাগায়া দূর করি মোহামরা আরো শোনাবো আইসে সাগাই হামার বাড়ি, হামার পাট গেরা সাগায়া দূর করি মোহামরা আরো শোনাবো সাগায়া দূর করি মোহামরা আরো শোনাবো পাহাড় গেরাম পৌরসভা আরো উপজেলা গান বাজনা আর আমোদ ফুর্তি আরো কত পাহাড় গেরাম পৌরসভা আরো উপজেলা, গান বাজনায় আর আমোদ ফুর্তি আরো কত খেলা। ওরে বেড়বার যাবো একসাথে ধরলা নদীর পাড়ে, ওরে বেড়বার যাবো একসাথে ধরলা নদীর পাড়ে। ধান তামাকের আবাদ দেখি মনটা যাবে ঝুরে। ওরে ধান তামাকের আবাদ দেখি মনটা যাবে ঝুরে। ওরে পাটগে রামের দোকান বসি খামো চাহারো পান। ওরে পাটগে রামের দোকান বসি খামো চাহারো পান। বগল বসে আর শোনামো হামরা রসের ভাওয়াইয়া গান। ওরে বগলত বসে আর শোনামো হামরা রসের ভাওয়াইয়া গান। আইসেন সাগাই হামার বাড়ী হামার পার গেরা, ওরে সাগাইয়া দৌড় করি মোহামরা আরো শোনাবো গান। ওরে সাগাইয়া দৌড় করি মোহামরা আরো শোনাবো গান।
এই গান কার লেখা?
আমি Mohor Khan, আমার দেশকে ভালোবেসে আমার উত্তরবঙ্গের মা মাটি মানুষের গান ভাওয়াইয়া।
গানটা কোথায় লিখেছেন?
গানটা নিউ ইয়র্কে বসে লিখেছি, বাংলাদেশ
আহা, কতদিন হয় লেখা?
প্রায় দুই দেড় বছর হবে,
আরো বেশি হবে।
বেশি হবে,
দুই বছর
গানটা প্রচার হয়েছে?
জি। ভেতরে প্রশ্ন এটা লেখা আছে, আরো অন্তরা আছে কিন্তু আমি
বেতারে হয়নি, বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়।
আচ্ছা, অসংখ্য বাহ, অসাধারণ। নিজের পাটগ্রামকে নিয়ে অসাধারণ গান মোহর ভাইয়ের।